আমাদের ওলীপুরী দামাত বারাকাতুহুম লন্ডনে বয়ান করছেন। বয়ান করার পর হুজুর বলতেছেন এক যুবক ভাগা ভাগা আসছে, আচ্ছা হুজুর আপনার সাথে আমার একটা কথা আছে। কি কথা? আপনি এতক্ষণ যা বলেছেন সব সত্য, বুঝেন নাই? আপনি যে এতক্ষণ যা বলেছেন সব সত্য, তো ওলীপুরী যদি ওলীপুরী হয় উত্তরটা কেমন হবে? ওলীপুরীকে উত্তর দিতে হাওলাত করা লাগবে কারো কাছ থেকে। বল যদি মিথ্যা হয়, মিথ্যা হয় আমার অসুবিধা কি, সত্য হলে তোমার লাভ কি? কি বলছে বলেন? যদি মিথ্যা হয় আমার অসুবিধা কি, তুমিও মাটি আমিও মাটি, তোমার কোনো অসুবিধা আছে? যদি এগুলো মিথ্যা হয় তা আমার অসুবিধাটা কি হবে? মনে হয় বুঝেন না। যদি এগুলো মিথ্যা হয়, যা বলছে যদি মিথ্যা, তা আমাদের কি কি অসুবিধা? তুমিও মাটি আমিও মাটি, তা আমার কি অসুবিধা? আর যদি সত্য হয় তো তোমার কি কি সুবিধা, এটা একটু বুঝাও আগে আমারে। ইন্না লিল্লাহ। দুইটা তো অপশন, অপশন তো কয়টা? কি কি? সত্য বা যদি মিথ্যা হয় আমাদের কোনো অসুবিধা আছে? গরুর জিন্দিগি সামনে জিন্দিগি মাটি না খাট জান্নাত? গরুর সামনে জিন্দিগি মাটি না জান্নাত? ছাগলের সামনে জিন্দিগি মাটি না জান্নাত? শুয়োরের সামনে জিন্দিগি মাটি না জান্নাত? সব তো মাটি। তা আমারটাও যদি মাটি হয় তা আমার কোনো অসুবিধা আছে? বেশি থেকে বেশি দুনিয়াতে আমরা ছোট্ট জামা কিনলাম, আমরা লম্বা জামা কিনলাম। দুনিয়াতে আমরা 6 রুটি খাইলাম, আমরা 2 রুটি খাইলাম। বুঝি হেতারা 6 রুটি খায়, ডক্টর ইউনূস সাহেব বুঝি 6 রুটি খায়, আমরাই বেশি খাই। আমরাই কি খাই? আমরাই বেশি খাই। জি, পতিতাদের জন্য 266 কোটি টাকা বরাদ্দ দিয়ে আপনি পতিতাদের হৃদয় জয় করতে পারবেন, লেকিন রব্বে কারিমের আযাব থেকে বাঁচতে পারবেন না। আমরা কেউ রব্বে কারিমের আযাব থেকে বাঁচতে পারবেন না। আর পতিতারা আপনার জন্য কিছু করবেও না। পতিতারা একসাথে জোড় হয়ে আপনাকে বাঁচাতেও পারবে না আল্লাহর আযাব থেকে। বলেন না কি বলছি বলেন? পতিতারা জোট হয়ে কি আল্লাহর আযাব থেকে বাঁচাতেও, আবার বলেন, পতিতারা জোট হয়ে আল্লাহর আযাব থেকে, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু, যারা মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়াবার চেষ্টা করে, মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়ানোকে ভালোবাসে, যারা মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়ানোকে ভালোবাসে, রব বলেন ইন্না ফালাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও এদের জন্য কঠিন শাস্তি, আখিরাতেও কঠিন শাস্তি অপেক্ষা করছে। কার বক্তব্য? তো যদি আপনার বিশ্বাস না হয় তো আপনি মরে দেখেন, অপেক্ষা করে দেখুন। রব যা বলেছেন সত্য বলেছেন, রব যা বলেছেন কি? আর যদি মিথ্যা হয় তো অসুবিধা কি?
আর যদি সত্য হয় তো আপনার কি কি সুবিধা হবে? বেনামাজের কি কি সুবিধা? জবাব দেয় না, আবার বলেন না। ফারজি'না না'মাল সালিহা সামি'না ওয়া আবসারনা ফারজি'না না'মাল সালিহা। শুনছি, দেখছি, বুঝছি, ফিরে দাও। না না আর হবে না, না না আর। এবার বলুন তো দেখি, তাহলে আমার সুবহানাল্লাহ কি কি কাজ করে? আমাদের আলহামদুলিল্লাহ কি কি কাজ করে? আমাদের ঈমান আমল কি কি কাজ করে? আমাদের মসজিদ মাদ্রাসাগুলো কি কি কাজ করে? সুবহানাল্লাহ বলেন না। সাগরের ঢেউ এসে ফিরে যায় কেন? বঙ্গোপসাগরের ঢেউ এসে ফিরে যায় কেন? ঈমান আমলে বলেন না, ঢেউ এসে ফিরে যায় কেন? তাহলে আমার আর আপনার জীবনের কি করণীয়? ঈমান আমল। তাহলে আমার কিছু কাজ আছে, যেটা করছি সেটারও কিছু কাজ আছে, এবার রবেরও কাজ আছে। এবার রব নাম্বার বসান, নাম্বার কিছু নাম্বার কোন জায়গার জন্য আর কিছু নাম্বার কোন জায়গার জন্য। এবার আখিরাতের নাম্বার ভাগ করেন, এই অংশ কবরের লেগা, এই অংশ হাসরের লেগা, এই অংশ ফুলসিরাতের লেগা, এই অংশ মিজানের লেগা, আর এই অংশ জান্নাতের লেগা। এই বরাদ্দটা দিয়া কাগজের মধ্যে আমি তসবির খিঁচতেছি, আমি ছবি আঁকছি। কি বলে, এক শিল্পী ছবি আঁকে, আমি ছবি আঁকছি। এবার যে অংশ যেখানে যাওয়ার সে অংশ সেখানে পৌঁছে যায়। এবার জান্নাতে কোটি কোটি ফেরেশতা অপেক্ষা করছে, আপনার জন্য নিয়োজিত 10 কোটি ফেরেশতা, আপনার জন্য নিয়োজিত 10 কোটি ফেরেশতা। 1 কোটি আছে শুধু হুরের গালে রং লাগাবার লেগা, 1 কোটি আছে জামা বানাবার লেগা, 1 কোটি আছে মাছ বানাবার লেগা, 1 কোটি আছে সাগরে, আরে মধুর সাগরে জোয়ার দেওয়ার লেগা। প্রতিটা জান্নাতের প্রতিটা নেয়ামতের জন্য রব ফেরেশতা ঠিক করে রাখছে। এবার কাগজটা পৌঁছে গেছে জান্নাতে, সুবহানাল্লাহ বলেন। এবার সব একসাথে ছুটে আসছে। এবার সুপারভাইজারের হাতে কাগজটা আছে, এই হুরের ফেরেশতারা এদিকে আসো, ওরে তেজবে দিয়া যাও, 1000 হুর বানায় দাও। এবার ফুলের ফেরেশতারা এদিকে আসো, ওরে তাসবিহ দিয়া 1 লক্ষ ফুল বানিয়ে দাও। এই এদিকে আসো, মধুর সাগরের মধ্যে এজাফা করো, দুধের সাগরে এজাফা করো। এইভাবে জান্নাতের প্রতিটা নাজ ও নেয়ামত যার যার ফয়সালা তার তার কাছে সিরকুটটা পৌঁছে যায়। এবার প্রত্যেকে কাজ শুরু করে, সুবহানাল্লাহ বলেন। কাজ শুরু করার পরে কাজ শেষ, সব ওকে। সুপারভাইজার এ হয়েছে, ডিউটি হয়েছে, জি হয়ে গেছে, জি সব হয়েছে, হয়েছে। এবার ওরা অপেক্ষা করতেছে, কি রে সুপারভাইজার, এই কাজ করস না কেন? তারা কাজ সাহেব না, যার লাগে আমাদেরকে ডিউটি দিছে, হ্যাঁ তো চুপ করে রয়েছে, এর লাগে আমরা কাজ করি না। কি বলছে বলেন? বলো না, বলো। সে কি? সে তো এখন মোবাইলে ঢুকছে, এই জন্য আমরা কাজ করি না। এবার বলুন তো, আমরা আমাদের ফেরেশতাদেরকে কত বছর বেকার খাটিয়েছি বলেন? হ্যাঁ, বেকার বেশি খাটাইছেন না কাজে বেশি খাটাইছেন? হ্যাঁ, মৌতের পরে ওদেরকে কাজ করাবেন না মৌতের আগে কাজ করাবেন? আপনার মৌতের সঙ্গে সঙ্গে ক্লোজ ডোর, যাও ডিউটি শেষ, আর জীবনে ডিউটি হবে না, যাও, আর জীবনে কি হবে না। এবার বলেন, আপনি জিন্দিগি বানাবেন কবে? মৌতের পরে না মৌতের আগে? তাহলে জামাতে নামাজ কবে? আজ থেকে জামাতে নামাজ ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ। এবার নামাজ কি শুধু নামাজ হবে না এহসানের সাথে? হাত নামান, বড় মাছ নিয়ে আসবা, মাছ না বড় মাছ? এবার নামাজ না এহসান? শুধু নামাজ না এহসানের সাথে? শুধু নামাজ। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা, মাছ না বড় মাছ? জুতা না সুন্দর জুতা? জামা না সুন্দর জামা? বাড়ি না সুন্দর বাড়ি? চাকরি না সুন্দর চাকরি? জামাই না সুন্দর জামাই? মাতে না। এই বউ না সুন্দর বউ? এবার নামাজ না সুন্দর নামাজ? সুবহানাল্লাহ। একজন একজন বলেন, নামাজ না সুন্দর নামাজ? এবার জিকির না সুন্দর জিকির? এবার জিকির সুন্দর হয় কি দিয়া? নামাজ সুন্দর হয় কি দিয়া? সাদাকা সুন্দর হয় কি দিয়া? ওয়াজ সুন্দর হয় কি দিয়া? পীর মুরিদি সুন্দর হয় কি দিয়া? তাবলিগ সুন্দর হবে কি দিয়া? জেহাদ সুন্দর হবে কি দিয়া? রাজনীতি সুন্দর হবে কি দিয়া? যান যান, ভোট সুন্দর হবে এহসান দিয়া। এখন আমার বন্ধুরা কয়, হুজুর আপনি এই পয়েন্টটা না কইলে ভালো। আমার দোস্তরা আমার পরামর্শ দেয়, হুজুর আল্লাহর রাস্তে এই পয়েন্টটা আপনি কইেন না। তা আজকে নতুন করে কইলাম, আরে ভোট এহসানের সাথে। বলেন, ভোট আবার এহসানের সাথে কেমনে? ভোট যখন চাইতে যাবেন তখন আরেকজনের গীবত করিয়েন না, এটাও এহসানের সাথে করেন। পোস্টার আরেকজনের দেয়ালে লাগাইয়েন না, আমের দেয়ালে লাগান। হুজুর এটা বুঝি কথা, আমার দেয়াল আসেনি কি? পোস্টার গাছে লাগাইয়েন, দেয়ালে লাগাইয়েন না, কারণ দেয়ালে আরেক বেটা চুন লাগাইছে, হাঁসের ময়দানে কইব আমার দেওয়ালটা সে নষ্ট করছে চুন দিয়ে, আমার কিছু দিত কন।
হ্যাঁ, ওই ছোটবেলায় বা আমাদের দেশের মানুষ নাকি এই আমরা ছোটোবেলা না, আমাদের আব্বাদের ছোটোবেলায় মানুষ নাকি লেংটি পিনতো, মুসলমানও লেংটি পিনতো। কি পিনতো বলেন, কি পিনতো? মুসলমানরা লেংটি থেকে ফিরাবে কিভাবে? হিন্দুরা লেংটি পিনতে, মুসলমানও লেংটি পিনতে। তো কোনো এক হুজুরে বলে কইছে লেংটি পিনতে পারবা, তবে রশিটা তাগাটা পিনতে পারত না, তাগাটা পিনতে পারত না, রশিটা পিনতে পারত না। আচ্ছা, রশি না পিনলে লেংটি পিনতে পারেনি। এই জন্য ভোট এহসানের সাথে হবে। কি বলছি কন? আমার জীবনের প্রতিটা ইবাদত হবে এহসানের সাথে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আপনাদের সময় নষ্ট করার জন্য আমি দুঃখিত। আপনাদের অনেক দামি সময় আপনারা আমাকে দিয়েছেন, আমি এই সময়কে দামি বানাতে পারি নাই, এজন্য দুঃখিত। আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে দেয়, এই মাদ্রাসার প্রয়োজন আল্লাহ তাআলা পুরা করে দেয়। ওই সামনে ছোট্ট একটা ঘরের কাজ আমরা শুরু করছি, শুরুই হয়েছে, শেষ আর হচ্ছে না। আল্লাহ তাআলা যেন সহজ করে, কবুল করে। হুজুরে একটু কথা বলবেন ইনশাআল্লাহ।